নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন। তো গ্রামে প্রথম দিন আসে কি করলাম আর কোথায় কোথায় গেলাম, তো সব কিছু আজকে এই ভিডিওতে দেখবেন। তো গ্রামে প্রথম দিন আসার সকাল থেকে শুরু হলো আমাদের ভর্তার একটা মিশন। আর আমার সাথে আছে আমার ছোট ভাই আর দুই ছোট ভাই আপাতত। আর প্রথমে তো আমাদের হলো গিয়ে আর শসা আর টমেটো কিনতে হবে আমাদের ভর্তার জন্য, আর হলো তেঁতুল। যাই হোক, তেঁতুল এটা কিনা লাগবে না, এটা আশেপাশের কাছে আছে, ওইখান থেকে ছোটো ভাইরা যেভাবে হোক ম্যানেজ করবে। তারপরে আমাদের মেন টার্গেট হলো গিয়ে শসা আর হলো গিয়ে টমেটো কেনা। তো এইখানে আমরা যেহেতু লোক চার পাঁচজন, সেজন্য আমরা দুই কেজি টমেটো আর এক কেজি শসা নিয়েছি। তো অবশ্য ক্ষীরা খুঁজছিলাম, তো ক্ষীরা হয়নি। তারপরে চলে আসলাম একটু মাছ বাজারে, ছোটো ভাই মাছের কথা বলছে সেজন্য আমাদের টমেটো আর মাছ কেনা শেষ। তো চাচাতো ভাই ফোন দিয়ে বললো, ভাইয়া আম্মা বাসায় নেই, আমাদের জন্য মাছ নিয়ে এসেছেন, আসলে টাকা দিয়ে দেবো। তো আমি বলছি ওকে ঠিক আছে, মাছ নিয়ে আসবো। তো মাছ টমেটো অবশ্য যেহেতু বাড়ি চলে আসছি, সবার সাথে একটু ঘুরতে পারছি ছোটো ভাইয়ের সাথে। লুঙ্গি পরা ছিল, কেউ মাইন্ড করবেন না, অবশ্য গ্রামে আসলে আমি সবসময় লুঙ্গি পরি। আর সেকেন্ড কথা হলো কি, এখন আমরা ছাদে চলে আসছি, যেহেতু বাইশতাদের বিল্ডিংয়ের ছাদ আছে, তো নিচে না খাই অবশ্য ছাদে খাইছি। আর এখন রোদ প্রায় উঠে গেছে, প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজে। আর এখনই ভর্তা করার একটা সুযোগ সুযোগ আছে, সুবর্ণ সুযোগ, তো সেই জন্য ছাদে চলে আসলাম। আর এইটি হলো গিয়ে শুকনা মরিচ আর লবণ আর লেবু। আর শুকনো মরিচ অবশ্য এগুলো আমরা টালা বলি, অনেকে ভাজা বলে, তো ওগুলো টাইলা তারপরে ওগুলো ভাঙছি। তো এইদিকে ছোটো ভাই শসা ছিলে নিছে, এগুলো এখন কুচি কুচি করবে। আর ওরে দিয়ে মূলত করাইছি, কারণ কি মরিচগুলো অনেক ঝাল, যখন এগুলো কুচি কুচি করছি ভাঙছি আমি, আমার হাত কিন্তু প্রচুর জ্বলছে, অনেক মরিচ আর ভর্তায় কিন্তু অনেকটাই পরিমাণ ঝাল দিছে, যেটা হলো বলার বাইরে। আমি বলছি ভাই আমি ঝাল খাইতে নি, একটু কম দিস, ওরা বলছে কম হবে, কিন্তু আসলে অনেক ঝাল হয়ে গেছে, ওরা এই ঝাল আমাদের খাওয়াইছে। তো এই ভর্তা খাওয়ার ফাঁকে আমরা ছোট্ট একটা ভিডিও বানাইছি মাত্র তেত্রিশ সেকেন্ডের। তো ভিডিওটা দু একদিনের ভিতরে চলে আসবে, তো এই ভিডিওটা সবাইকে দেখার আমন্ত্রণ রইল, অবশ্য ভিডিওটা সবাই দেখবেন। তো বলতে গেলে এটা একটা প্রমোট বলা যায়, যে আমি এই ভিডিওর ফাঁকে অন্য একটা ভিডিওর কথা বলে দিলাম। তো এদিকে ছোটো ভাইরা চাটনি দিতেছে, তেঁতুল কাইটা দিছে, লেবু পাতা, লবণ, মরিচ যা আছে সব দিয়ে দিল। মোটামুটি সব কিছুই কিছুই বাকি নেই, সব কিছু দেওয়া কমপ্লিট। আর এদিকে শুধু এখন মাখার কামটা বাকি। তো আমরা মাখা পর্যন্ত ভিডিওটা করছি, আমাদের খাওয়ার ভিডিওটা আমরা আর দেখাই নাই, কারণ ওই পরিমাণ আমাদের সময় ছিল না, আমরা আবার একটু অন্য কাজে গেছিলাম। তো আসলে একটা অ্যারেঞ্জ করতে অনেক সময় লাগে, কিন্তু ভিডিওটা মাত্র কয়েক সেকেন্ডের বলা যায়। মাত্র আমাদের অ্যারেঞ্জ করতে প্রায় লাগছে হলো আপনার ঘন্টা তিনেকের মতো, সে জায়গায় আমাদের মাত্র ভিডিও হয়েছে তিন মিনিটের মতো। তো এটাই। আর এদিকে আমি আবার একটা চাটনির আচার নিয়ে বসছি, প্যাকেট নিয়ে বসছি, ওটা চুয়া চুয়া খাইতেছি, মানে ওদের সাথে ফাইজলামি। আর ছোটো ভাই এদিকে মাখতেছে। এখানে বলতে গেলে এটা হলো আমার চাচাতো ভাই, এখানে আমার আপন ভাই আছে, মামতো ভাই আছে, বাইস্তা আছে, মোটামুটি আমরা সবাই আছি।